একটা সময় ছিল যখন পাকিস্তান এবং ভারতের মধ্যকার ম্যাচকে বলা হতো যুদ্ধ। কালের পরিক্রমায় পাকিস্তান এখন নিজেদের হারিয়ে খুঁজছে, আর ক্রিকেটের সেই দ্বৈরথে ঢুকে গিয়েছে বাংলাদেশের নাম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ আর ভারতের মধ্যকার টি-20 ম্যাচ মানেই উত্তাপ আর সর্বোচ্চ টিআরপি। আপনি যখন এই রিপোর্ট দেখছেন ততক্ষণে দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচের সিরিজ খেলতে ভারতে পৌঁছে গিয়েছে টাইগাররা। নাজমুল হোসেন শান্তর বাহিনীকে এখন আর হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। সে বোধ থেকে টেস্টের জন্য নিজেদের সর্বোচ্চ শক্তির দল দিয়েছে ভারত। তবে বাতাসে গুঞ্জন আছে বাংলাদেশের বিপক্ষে ২০ ওভারের ধুমধারাক্কার জন্য বেশ কজন স্পেশাল ক্রিকেটারকে বিশ্রাম দিবে টিম ইন্ডিয়া। সেই তালিকায় আছেন শুভমান গিল এবং জাসপ্রীত বুমরা সহ আরও কজন হেভিওয়েট ক্রিকেটারদের নাম। তবে কি টি-20তে টাইগারদের হালকাভাবে নিচ্ছে ডিফেন্ডিং বিশ্ব চ্যাম্পিয়নরা? বাংলাদেশের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজের আগে এই মাসের ১৯ তারিখ থেকে চেন্নাইয়ে এবং ২৭ তারিখ থেকে কানপুরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে মাঠে নামবে ভারত। তবে বিশ্ব চ্যাম্পিয়নরা টি-20 সিরিজের দলে রাখছেন না টেস্ট দলের ৪-৫ জন ক্রিকেটারকে। ভারতের গণমাধ্যম পিটিআইকে এমনটাই জানিয়েছেন বোর্ড সংশ্লিষ্ট এক সূত্র। এছাড়া শোনা যাচ্ছে ইন্ডিয়ার সেরা দুই পেসার জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজও খেলবেন না সাদা বলে। এমনকি বেশ কিছু যদি কিন্তুর হিসাব মিললে উইকেট কিপার ব্যাটার ঋষভ পান্তকেও দেখা যাবে না শান্ত মুস্তাফিজদের বিপক্ষে। এটুকু শুনেই অনেকে ভাবতে পারেন আইপিএল থেকে ভুরি ভুরি ক্রিকেটার উঠে আসায় বাংলাদেশকে হয়তো হালকাভাবে নিচ্ছে দেশটি। তবে বাস্তবতা একটু ভিন্ন। টি-20-র এই সিরিজ শেষ হওয়ার দুদিন পরই ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ সিরিজের টেস্ট খেলবে রোহিত কোহলিরা। আসরটির ফাইনালে জায়গা করে নিতে কিউইদের বিপক্ষে এই লড়াইটা আবার ভারতের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তাই তো বাংলাদেশের বিপক্ষে ২০ ওভারের সিরিজে গিল, বুমরা, সিরাজ সহ পান্তদের বিশ্রাম দিতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। টেস্ট সিরিজের পরপরই নভেম্বরে অস্ট্রেলিয়ায় বোর্ডার গাভাস্কার সিরিজে মাঠে নামতে হচ্ছে ভারতকে। পরপর এতগুলো টেস্ট ম্যাচ খেলতে গেলে দলের গুরুত্বপূর্ণ সদস্যদের কিছু টি-20তে বিশ্রাম দেওয়া তো চাই চাই। অন্যদিকে এত হেভিওয়েট ক্রিকেটারদের বিশ্রামে থাকার আভাস মেলায় ভারতের বিপক্ষে টি-20 সিরিজে জেতার এক দারুণ সম্ভাবনা উঁকি দিচ্ছে টাইগারদের জন্য। তবে সময়ই বলে দিবে সে সুযোগ কাজে লাগাতে পারেন কিনা মুস্তাফিজ হৃদয়রা।